খালেদার মুক্তি আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারেনি বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। এদিকে রসিকতা করতে করতে সরকার খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে, বলছেন মান্না। জানাবো যুক্তরাজ্যের নির্বাচনের দিকে তাকিয়ে আওয়ামী লীগ, বিএনপি। এবং সর্বশেষ জানাবো কোটা বিরোধী আন্দোলন, শাহবাগে ৫ ঘন্টা যান চলাচল বন্ধ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদার মুক্তি আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারেনি বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। খালেদা জিয়ার মুক্তি আন্দোলনে বিএনপি কখনো জনগণকে সম্পৃক্ত করতে পারেনি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিগত কয়েক বছর ধরে বিএনপি খালেদা জিয়ার মুক্তি আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলন জনগণের কোনো সম্পৃক্ততা নেই। বিএনপি জনগণের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যু প্রাধান্য না দিয়ে একটি অরাজনৈতিক বিষয়কে রাজনৈতিক ইস্যু করার অপপ্রচেষ্টা করছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, মিথ্যাচার এবং অপপ্রচার বিএনপির একমাত্র রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। তাদের মিথ্যাচার ও অপপ্রচার জনগণের সামনে প্রকাশিত হওয়ায় বিএনপি বারবার জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও তার মিথ্যাচার করছে। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বাসায় ফিরেছেন, তার মুক্তি কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা আইনগত বিষয়। আইনগত বিষয়ে বিএনপি আইনি প্রক্রিয়া মোকাবেলা না করে বিষয়টিকে রাজনৈতিক ইস্যু বানানোর অপপ্রচেষ্টা করছে। এ প্রসঙ্গে যোগ করেন তিনি দলটির আন্দোলন নিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি যখনই তথাকথিত আন্দোলন নিয়ে মাঠে নামে তখনই তারা তাদের সন্ত্রাসী ও ক্যাডারবিহীনকে সক্রিয় করে। বিএনপি আন্দোলনের নামে সন্ত্রাসী ও ক্যাডারবিহীনকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার অপপ্রচেষ্টা করে। আর এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে বিএনপি নেতারা মিথ্যাচার অপপ্রচারের মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়। বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগ কখনো অসাংবিধানিক ও অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি। আওয়ামী লীগ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে। গত ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করে। দেশে গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য বিএনপি ও তার দোসররা সর্বদা তৎপর থেকেছে। এটি বিএনপির জন্মগত রাজনৈতিক গ্যালেসি। কারণ অবৈধ অসাংবিধানিক পন্থায় রাষ্ট্র ক্ষমতা দখলকারী সামরিক স্বৈরাচারের হাতে প্রতিষ্ঠিত দল কখনো গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হতে পারে না। বিএনপি যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করতে সক্ষম হতো বা তাদের আন্দোলনে জনসম্পৃক্ততা বাড়তে পারত, তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণের সৎ সাহস দেখাতে পারত। সেটা না থাকার কারণে বরাবরই বিএনপি সন্ত্রাস ও সহিংসতার পথ বেছে নিয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমরা দৃঢ়ভাবে বলতে চাই, যারা গণতান্ত্রিক পন্থায় ব্যত্যয় ঘটাতে সন্ত্রাস সহিংসতা উস্কে দেওয়ার পায়তারা করবে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ নেবে। তিনি বলেন, বিএনপি কখনো জনগণতান্ত্রিক রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি। তাদের অবস্থান সবসময় গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীত মেরুতে। বিএনপি ও তাদের দোসররা তাদের সেই আদর্শগত অবস্থান পরিবর্তন না করায় আমাদের গণতান্ত্রিক রাজনীতিতে বিরাজমান সংকটকে সমাধান দুরূহ।
রসিকতা করতে করতে সরকার খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে, বলছেন মান্না। রসিকতা করতে করতে সরকার প্রধান খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে দেন বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর পুলিশি হামলার 14 বছরেও বিচার না হওয়ায় দোষীদের বিচারের দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয়। মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার কিছু কিছু মানুষকে হঠাৎ করে সামনে আনে, খুব রসিকতা করে হাসি ঠাট্টা করে তাকে সর্বোচ্চ দায়িত্ব দিয়ে দেন। আজকে রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি রসিকতা করতে করতে খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে দেন। রসিকতা করতে তাদের আত্মীয় স্বজনদের আরও প্রমোশন দিয়ে দেন। এরা জালিম সরকার, প্রতারক সরকার। মান্না বলেন, প্রধানমন্ত্রী বলেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু তিনি বেনজির, আজিজ আহমেদ, মতিউর রহমান সহ তাদের প্রথম দেখেছেন। আজিজদের ভাইদের প্রথম তিনি প্রথম দেখেছেন। আজিদের ভাইদের তিনি প্রথম দেখেছেন, তাকে তিনি প্রমোশন দেননি, প্রশ্রয় দেননি। তিনি বলেন, আমাদের ডেপুটি স্পিকারের ছেলে 200 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। এই নিয়ে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে পরিবার থেকে বলা হয়েছে বেড়াতে গেছে। এই 200 কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা কি আছে? এই নিয়ে কোনো মামলা হয়েছে কি? এই নিয়ে গতকাল কয়েকটি গণমাধ্যমের নিউজ করেছে। আর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল বলেছেন, এরা কেউ আমাদের দলের নয়। তিনি বলেন, নিজের ভাইদের জাল এনআইডির পক্ষে সার্টিফিকেট দেন এরকম একটি মানুষ আজিজ আহমেদ সেনাবাহিনীর প্রধান ছিলেন। এই পরিবারের সম্পর্কে সরকার জানত না। তিনি আরো বলেন, পুলিশের একটি সব সিপাহী পদে চাকরি দিতে গেলে আগে তার পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখা হয়। তার পরিবারের কেউ দূর সম্পর্কের কেউ বিএনপির রাজনীতির সঙ্গে থাকলে তার চাকরি হয় না। কিন্তু সরকার একজন মানুষকে সামরিক বাহিনী থেকে ধীরে ধীরে বাহিনীর প্রধান দিলেন, তার পরিবারের খোঁজ নেননি, তার আপন ভাই জেলে আছে এটা জানতেন না। শেখ হাসিনার ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতা বিকিয়ে দিচ্ছেন দাবি করে মান্না বলেন, আজকে পত্রিকায় দেখলাম প্রধানমন্ত্রী বলেছেন ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি? আপনি তো ট্রানজিট দেননি, করিডোর দিয়েছেন, তাদের দেশ থেকে ট্রেন ঢুকবে, সেই ট্রেন আবার তাদের দেশে যাবে, সেখানে কি থাকবে আমরা জানি না। জয়নুল আবেদিন ফারুকের উপর হামলাকারীদের বিচার দাবি করে মান্না বলেন, এই সরকারের মুখে ধর্ম নিরপেক্ষতার কথা বললেও তা বিশ্বাস করে না, তার সংখ্যালঘুদের সম্পৃক্ত দখল করে। এ বেনজির আহমেদ হিন্দুদের সম্পত্তি দখল করেছে, হিন্দু সম্প্রদায়ের লোকেরা প্রধানমন্ত্রীর কাছে বিচার দিলেও তিনি কিছুই করেননি। যুক্তরাজ্যের নির্বাচনের দিকে তাকিয়ে আওয়ামী লীগ বিএনপি। আগামীকাল যুক্তরাজ্যের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবারে নির্বাচনে যে সমস্ত আগাম জরিপ প্রকাশিত হচ্ছে তাতে ঋষি সুনাকের ভরাডুবি অত্যসন্ন বলেই মনে করা হচ্ছে। দীর্ঘদিন পর লেবার পার্টি ব্রিটেনের সরকার গঠন করতে পারে এমন আভাসও দেখা যাচ্ছে। তবে এই পূর্ব আভাসকে পাশ কাটিয়ে নির্বাচনের ফলাফলের দিকে দৃষ্টি রয়েছে সবার। বাংলাদেশে এই নির্বাচন নানা কারণে তাৎপর্যপূর্ণ। ভারতের নির্বাচনের দিকে যেমন আওয়ামী লীগ বিএনপির উভয় রাজনৈতিক দল তাকিয়েছিল, এবার যুক্তরাজ্যের নির্বাচনের দিকে প্রধান দুটি রাজনৈতিক দল নজর রাখছে। নানা কারণে এই নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে যদি শেষ পর্যন্ত কনজারভেটিভ পার্টি পরাজিত হয় এবং লেবার পার্টি সরকার গঠন করে, তাহলে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার যে সে দেশে থাকাটা কঠিন হয়ে পড়বে। ইতিমধ্যে তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছে বলে প্রধানমন্ত্রী জাতীয় সংসদে জানিয়েছেন। যদি লেবার পার্টি ক্ষমতা আসে তাহলে তারেক জিয়ার রাজনৈতিক আশ্রয় জটিল হয়ে পড়বে, কারণ লেবার পার্টির সঙ্গে আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। তাছাড়া এবার লেবার পার্টি থেকে যারা নির্বাচন করেছে তাদের মধ্যে অন্যতম রয়েছেন টিউলিপ সিদ্দিকী।
এই নির্বাচনে যদি লেবার পার্টির সরকার গঠন করে তাহলে টিউলিপ সিদ্দিকীর মন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ লেবার পার্টির ছায়া ক্যাবিনেট টিউলিপ সিদ্দিকী ছায়া মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। লেবার পার্টিতে তার প্রভাব অনেক বেশি। তাছাড়া লেবার পার্টির সঙ্গে আওয়ামী লীগ ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। ৭৫-এর ১৫ই আগস্টের পর বিশ্বে যে বঙ্গবন্ধু হত্যার বিচারের দাবিতে জনমত গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছিল তা ব্রিটেন থেকে শুরু হয়েছিল এবং শেখ হাসিনার পক্ষে সে সময় বঙ্গবন্ধু হত্যার বিচারের দাবিতে যারা দাঁড়িয়েছিলেন তারা প্রায় সবাই লেবার পার্টি এমপি। আর এবারও আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটেনের কাছ থেকে ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় দণ্ডিত তারেক জিয়াকে ফেরত চাইছেন। আর এক্ষেত্রে লেবার পার্টি ক্ষমতায় আসলে ফিরিয়ে আনার পথ অনেক সহজ হবে। সাম্প্রতিক সময় bangladesh এবং যুক্তরাজ্যের মধ্যে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য ফাস্ট ট্র্যাক চুক্তি সম্পাদিত হয়েছে। আর এই চুক্তির আওতায় বেশ কিছু অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। কনজারভেটিভ পার্টির সঙ্গে লন্ডনের পলাতক তারেক জিয়ার একটি গোপন সম্পর্ক রয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। বিশেষ করে যে সমস্ত পাকিস্তান বংশোদ্ভূত ব্যক্তি রয়েছে তাদের একটি প্রভাব কনজারভেটিভ পার্টিতে রয়েছে। এই কারণে তাদেরকে সেখানে রাজনৈতিক আশ্রয় লাভ এবং সেখানে বসে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করা সহজ হচ্ছে। সেখানে যদি সরকার পরিবর্তন হয় এবং লেবার পার্টি ক্ষমতায় আসে তাহলে তারেক জিয়ার সাথে এই সম্পর্কে ইতি ঘটবে বলে অনেকে মনে করছেন। তারেক জিয়া এবং তার অনুগত বাহিনী টিউলিপ সিদ্দিকীকে নির্বাচনে পরাজিত করার জন্য এক ধরনের প্রচারণা করছে, যেটি লন্ডনে বাঙালিদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কারণ লন্ডনে দলমত নির্বিশেষে বাঙালি অভিবাসীদের পক্ষে সবাই একাট্টা। এখানে তারা আওয়ামী লীগ বিএনপি দেখতে চায় না, কিন্তু তারেক জিয়া বাঙালিদের মধ্যে বিভক্তি সৃষ্টির মতো ন্যাক্কারজনক কাজ করছেন এবং টিউলিপ সিদ্দিকী নির্বাচনী এলাকায় টিউলিপ সিদ্দিকী বিরোধী প্রচারণা করা হচ্ছে। যদি এই প্রচারণা হালে পানি পায়নি, কারণ ব্রিটিশ নাগরিকরা তাদের জিয়ার একটু কুৎসিত রাজনৈতিক ষড়যন্ত্রকে মোটেও আমলে নিচ্ছে না। আর এই বাস্তবতা শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল কি হয় সেটির উপর তারেক জিয়ার থাকা না থাকা অনেকটা নির্ভর করছে। এ কারণে নির্বাচন bangladesh এর প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির কাছে আলাদা গুরুত্ব বহন করছে। কোটা বিরোধী আন্দোলন, শাহবাগে ৫ ঘন্টা যান চলাচল বন্ধ। হাইকোর্ট কর্তৃক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা সহ ৫৬% কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে এবং ২০১৮ সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে টানা তৃতীয় দিনের মতো শাহবাগ মোড় অবস্থান গ্রহণ করেছেন শিক্ষার্থীরা। আন্দোলনের কারণে দুপুর থেকে দীর্ঘ ৫ ঘন্টা এই রাস্তায় যান চলাচল বন্ধ আছে। এই প্রতিবেদন লেখার সময় শিক্ষার্থীদের শাহবাগ মোড়ে বসে স্লোগান দিতে দেখা যায়। তাদের অবস্থানের কারণে Farmgate Shahbag, Shahbag Paltan Moghbazar road, Shahbag science lab road এবং শাহবাগ বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথ বন্ধ রয়েছে। আন্দোলনে অংশ নেওয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সালমান বলেন, আমরা দাবি আদায়ের আগ পর্যন্ত রাজপথ ছাড়ব না। সারা দেশের ছাত্র সমাজ আজ জেগে উঠেছে। শাহবাগ সায়েন্স ল্যাব রোড এবং মেট্রো রেল বন্ধ করতে পারলে এই আন্দোলন সফল হবে। আমরা সন্ধ্যা ৬টা পর্যন্ত আজকের আন্দোলন চালিয়ে যাব, এরপর আবার আগামীকাল আন্দোলন শুরু করব। অবরোধ তুলতে পুলিশের কোনো পদক্ষেপ আছে কিনা জানতে চাইলে শাহবাগ থানার উপপরিদর্শক এসআই আলম আমিন বলেন, এস আলামিন বলেন, আমাদের কোনো পরিকল্পনা নেই, শিক্ষার্থীরা যতক্ষণ মন চায় আন্দোলন করবে, যখন মন চায় চলে যাবে। যান চলাচল বিকল্প রাস্তা ব্যবহার করছে। যানবাহন চলাচল সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, কিছু গাড়ি শহীদ মিনারের রাস্তা ব্যবহার করছে আর কিছু যানবাহন ইন্টারকন্টিনেন্টালের রাস্তা ব্যবহার করছে, ফলে আপাতত তেমন কোনো সমস্যা নেই। মোড়ে অবস্থান করা শিক্ষার্থীরা সংবিধানের মূল কথা সুযোগের সমতা, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, রাজপথ রাজপথ, 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, কোটা প্রথা বাতিল চাই, বাতিল চাই, কোটা প্রথার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোটা না মেধা, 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 আপোষ না সংগ্রাম, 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 মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই ইত্যাদি স্লোগান দিচ্ছেন। প্রসঙ্গত 4 দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। দাবিগুলো হলো 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, পরিপত্র বহাল সাপেক্ষ কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সুবিধাবঞ্চিত ও প্রতিবন্ধী ব্যতীত সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।